আইবি মোটরসে আমাদের কাছে হিউজ সেকেন্ড হ্যান্ড বাইকের কালেকশন আছে। আমাদের কাছে হিউজ সেকেন্ড হ্যান্ড বাইকের কালেকশন আছে অর্থ এই নয় যে আমার আশেপাশে অনেক second hand bike আছে। আমাদের কাছে অনেক second hand bike ছিল, সবগুলাই সেল হয়ে গেছে। শুধুমাত্র দুইটা বাইক অ্যাভেলেবেল আছে আমাদের কাছে। একটা হচ্ছে Apache R T R one sixty four V, যেটা হচ্ছে ইয়াং জেনারেশনের ক্রাশ বলা হয়। টিভিএস ব্র্যান্ড থেকে ইয়াং জেনারেশনের ক্রাশ হিসেবে যে বাইকটা সব থেকে বেশি জনপ্রিয় সেটা হচ্ছে T V S Apache R T R one sixty four V. এই বাইকে যখন পোলাপান ওঠে তখন মনে হয় সে চালাচ্ছে না, বাইক ওড়াচ্ছে এবং বাইক যেন আকাশে উঠছে, আকাশে ওড়ে।
ওরে ওরে আকাশে ওরে, তাই তো ভাই?
আসলে পোলাপান এই বাইকে যখন ওঠে তখন বাইক আকাশে ওড়ে।
ঠিক ঠিক ভাই, প্রাইস কত আছে ভাই?
এইটার প্রাইস আছে এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা মাত্র। কিন্তু
আচ্ছা ভাই, এক লক্ষ পঞ্চান্ন হাজার তো বলছেন, ঠিক আছে। এখন ভাই আমার ভিউয়ারদের কি জন্য কি কোনো ডিসকাউন্ট ডিসকাউন্ট দিবেন না আপনি?
আপনার ভিডিও দেখে আপনার ভিউয়ার্সদের ভেতর থেকে যে এই বাইকটি আইবি মোটরসে এসে ক্রয় করার ক্রয় করবে তার জন্য আছে ইনস্ট্যান্ট পাঁচ হাজার টাকা ক্যাশব্যাক।
ইনস্ট্যান্ট পাঁচ হাজার টাকা ভাই, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট দিবেন ভাই, তাও ফোর বি ভাই।
অবশ্যই ইনস্ট্যান্ট পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে এই বাইকটার প্রাইস হবে এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা মাত্র।
আচ্ছা সো ভিউয়ার্স, এখানে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন বাইকের কন্ডিশনটা কিন্তু দেখতে পাচ্ছেন খুব ফুল ফ্রেশ আছে, ঠিক আছে, একদম ফুল ফ্রেশ। আমি ভিডিওতে আপনাদের কাছ থেকে ক্লোজ শটের মাধ্যমে দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন ফুল ফ্রেশ, কিন্তু বাইকে কিন্তু কোনো দাগ টাগ নাই, ঠিক আছে। এই যে দেখেন, আমি ওই পাশ থেকে আপনাদেরকে দেখাচ্ছি, এই পাশেও দেখাচ্ছি ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন আপনারা বাইক কিন্তু ফুল ফ্রেশ, একদম ফুল ফ্রেশ, ঠিক আছে, কোনো দাগ টাগ নাই। ওকে, সো অনেকে ভাবতে পারে ভাই second hand bike, second hand bike কিন্তু দাগ টাগ থাকতে পারে, বুঝছেন, বাইকের কোনো ক্র্যাচ ট্র্যাচ তো কিছু নাই, আমি দেখাই দিছি। তারপরও ভাই আপনি একটু বলেন ভাই, ওরা যদি আমার ভিউয়ার্স যদি বিশ্বাস না করে ভাই।
আইবি মোটরস থেকে আমরা যে সকল second hand bike ক্রয় বিক্রয় করি সেটাতে কোনো রিফারবিশ কোনো উপায় নাই, রিফারবিশের কোনো উপায় নাই, সব জেনুইন, যা থাকবে সব জেনুইন, পার্টস গুলো সব জেনুইন, অরিজিনাল। এখন আমি আপনার ভিউয়ার্সদেরকে একটা ম্যাজিক দেখাতে যাচ্ছি। এই ম্যাজিকটা দেখে আপনার যে সকল ভিউয়ার্সরা ভিডিও ছেড়ে চলে গেছিল তারা আবার ভিডিও দেখতে চলে আসবে, ভিডিওতে ফিরে আসবে।
আচ্ছা ভাই, ম্যাজিকটা কি? মোটরসাইকেল নিয়ে কোনো ম্যাজিক নাকি ভাই?
অবশ্যই মোটরসাইকেল নিয়ে ম্যাজিক। আর ম্যাজিকটা হলো মোটরসাইকেলটা আমি এখন চাবি ছাড়াই স্টার্ট দিব।
আসলে ভাই চাবি ছাড়া ভাই, তাও ভাই এই সুজুকি কমলা কালারের এইটা আসলে ভাই?
আসলেই জি, আপনার এই সুজুকি কমলা কালারের সুন্দরীকে আমি এখন চাবি ছাড়া স্টার্ট দিব।
ও মাই গড। সো ভিউয়ার্স দেখেন বাইকে কিন্তু কোনো চাবি নাই, এই যে দেখেন বাইকে কিন্তু কোনো চাবি টাবি কিচ্ছু নাই, এই যে দেখতে পাচ্ছেন বাইকে কোনো চাবি নাই, ঠিক আছে। দেখেন কমলা কালারের বাইকটা সুজুকি, এটা কিন্তু কোনো চাবি টাবি নাই। ভাই এখন বলতেছে আমাকে, আমার সাথে চ্যালেঞ্জ দিয়েছে যে এরাই স্টার্ট করবে। এখন ভিউয়ার্স আমি দেখবো এটা কিভাবে স্টার্ট করে। আপনারা কিন্তু দশ হাজার টাকা ক্যাশব্যাক পাবেন শুধুমাত্র আমার ইউটিউব চ্যানেলের নাম বললে আইবি মোটরস এসে, ঠিক আছে। এই যে একটা বাইক দেখাইছি, প্লাস ওই পাশে একটা বাইক দেখাইছি আপনাদেরকে, দুইটাই কিন্তু ইউজড এন্ড ফ্রেশ, ফ্রেশ কন্ডিশনে আছে, পুরো ফুল ফ্রেশ কন্ডিশনে আছে। এন্ড এই দুইটাতেই কিন্তু ভিউয়ার্স আপনারা খুব হিউজ পরিমাণে ডিসকাউন্ট পাবেন। তো ভাই আপনি কি আসলে ভাই পারবেন এটা স্টার্ট করতে? না আমার ভিউয়ার্সদেরকে মনে করেন যে আপনি একটু মানে ভরকি টরকি দিলেন, সাথে আমারও একটু ভরকি টরকি দিলেন, কোনটা ভাই?
অবশ্যই পারবো, কেন না? আপনার ভিউয়ার্সদেরকে কেন ভরকি দিব? অবশ্যই ভরকি দিতে চায় না, যা বলছি সেটাই করে দেখাতে চাই।
আচ্ছা, স্টার্ট দেওয়ার আগে এটার দামটা আমরা একটু শুনে নিই, এটার প্রাইস কত আছে?
এটার প্রাইস তিন লক্ষ ষাট হাজার টাকা মাত্র,
তিন লক্ষ ষাট হাজার মাত্র, মাত্র তিন লক্ষ ষাট হাজার।
মাত্র তিন লক্ষ ষাট হাজার টাকা।
আচ্ছা ভাই, আমার ভিউয়ারদের কোনো জন্য কোনো ডিসকাউন্ট ডিসকাউন্ট নাই ভাই?
অবশ্যই আছে। আপনার ভিডিও দেখে আইবি মোটরসে এসে এই বাইক ক্রয় করলে আপনি পাচ্ছেন ইনস্ট্যান্ট দশ হাজার টাকা ক্যাশব্যাক।
সো ভিউয়ার্স, ভাই কিন্তু এখন এটা স্টার্ট করবে, ঠিক আছে? আমার সাথে চ্যালেঞ্জ নিছে যে উনি এটা স্টার্ট করে দেখাবে। সো ভিউয়ার্স, আমি এখন দেখবো এটা স্টার্ট করতে পারে কিনা। ওপস ওপস, এ মিটারের দিকে লাইট আসছে ভাই, মিটারে তো লাইট আসলো ভাই, কই ভাই স্টার্ট করে দেখেন ভাই, আপনি যে আমার সাথে চ্যালেঞ্জ নিলেন ভাই, পারবেন তো ভাই? আসলেই ভাই। ও মাই গড ভাই সাহেব, দেখছেন used bike কিন্তু সাউন্ড দেখছেন কত ক্লিয়ার, মানে একদম সবকিছু কিন্তু মনে করেন মোটামুটি ফাটাফাটি আছে দুইটারই, ঠিক আছে? সো ভিউয়ার্স, আপনারা নিতে পারেন।
আমাদের আইবি মোটরসের লোকেশন নাভারন, সাতক্ষীরা মোড়, নাভারন, যশোর। আপনারা আপনাদের যে কোনো প্রয়োজনে নিচে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন।